নিজের নির্বাচনী এলাকা থেকে সন্ত্রাস, চাঁদাবাজি দূর করতে কঠোর ভূমিকায় অবতীর্ণ হয়েছেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য Muhammad Giasuddin. সেই লক্ষ্যে প্রতিনিয়ত সিদ্ধিরগঞ্জ ও ফতুল্লার বিভিন্ন এলাকায় তিনি বিএনপির কর্মসূচিগুলোতে অংশ নিয়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে নানান দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করছেন। এর মাধ্যমে স্ব স্ব এলাকার মানুষের দ্বারপ্রান্তে গিয়ে নিজের বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন তিনি, জানিয়ে দলের হাইকমান্ড থেকে শুরু করে তৃণমূল পর্যায়ে প্রশংসিত হচ্ছেন। গিয়াসের বার্তা শুনতে নেতাকর্মীরা এক এলাকা থেকে আরেক এলাকায় ছুটছেন। এর ফলে বিএনপির নেতাকর্মীরা আগের তুলনায় প্রতিনিয়ত সুসংগঠিত ও শক্তিশালী হচ্ছেন। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আইনশৃঙ্খলা বাহিনীর দুর্বলতার সুযোগে আধিপত্য বিস্তার করা নিয়ে বিএনপির নেতাকর্মীরা কোন্দলে জড়ান। পাশাপাশি সংঘর্ষের ঘটনাও ঘটে। এতে বিএনপির ইমেজ মারাত্মকভাবে ক্ষুণ্ণ হতে শুরু করলে গিয়াস শক্ত হাতে তা দমন করেন। পাশাপাশি জেলার আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে প্রশাসনকে সব ধরনের সহযোগিতা করেন।